হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? সাতচল্লিশ দিন আগে শুরু করেছিলাম এই প্লান্টের অ্যাকুরিয়ামের কাজ। আজ আটচল্লিশতম দিনে এসে অবশেষে সবকিছু জোগাড় করে শুরু করলাম ফাইনাল ইনস্টলেশন। শুরু থেকে আজ অবধি আপনারা আমার পাশে থেকে আমার সাহস জুগিয়েছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলে আসি মূল ঘটনায়। আমাদের সেট শুক্রবারে দেওয়ার কথা থাকলেও বৃষ্টি হবে এই চিন্তা করে আমরা বৃহস্পতিবার রাতেই সেট করতে বসে যাই। সাথে ছিল ছোট ভাই জাকারিয়া আর সাকিব। প্রথমে আমরা মনে মনে একটা থিম সিলেক্ট করি এবং সেই অনুযায়ী একটা স্কেচ তৈরি করে নেই। এরপর শুরু হয় আমাদের হাতে কলমে কাজ। ফিল্টারেশনের জন্য ইউজ করেছি এক্স বি এ থ্রি হান্ড্রেড আর ফাউন্টেনের জন্য ইউজ করেছি সিক্স ওয়াটের একটা সাবমার্সিবল পাম্প। ফাউন্টেনের পানির সাথে যাতে ময়লা না আসে তাই সিনথেটিক কটনের একটা লেয়ার সুপার গ্লু দিয়ে পানি আসার পথে আটকে দেয়া। এবার পাম্পটাকে অ্যাকুরিয়ামের জারের মধ্যে রেখে পজিশন মনে মনে ঠিক করে নেয়া। পাম্পটা যাতে না নড়ে এজন্য এর দুপাশে লাভারক বসিয়ে দিয়েছি। লাভারক বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া তৈরিতে কিন্তু অনেক পরিমাণে হেল্প করে। এরপরে সব থেকে বেশি চ্যালেঞ্জিং কাজ ছিল আমাদের ফাউন্টেন তৈরি করা। যেহেতু আমাদের প্রিভিয়াসলি কোনো রকম অভিজ্ঞতা ছিল না ফাউন্টেনের, সো এটা আমাদের জন্য সব থেকে চ্যালেঞ্জিং পার্ট ছিল। তারপরও ছোট ভাই জাকারিয়ার সহযোগিতায় স্টোনউডের সাথে ড্রাগন রক বসিয়ে কাঠের গুঁড়া আর সুপার গ্লু দিয়ে জয়েন্ট করে করে আমাদের ফাউন্টেন তৈরি করার কাজ চলছিল। দীর্ঘ এক বা দেড় ঘন্টার চেষ্টায় মোটামুটিভাবে আমরা একটা ফাউন্টেন তৈরি করতে সক্ষম হই। এরপর সেটাকে অ্যাকুরিয়ামের ভেতর বসিয়ে প্রথমে অ্যাকুরিয়াম সয়েল দিয়ে একটা এক ইঞ্চির লেয়ার তৈরি করি। এরপর সেখানে বালু দিয়ে পুরো সয়েলগুলোকে ঢেকে দেয়। বালু হিসেবে আমরা premium white charcoal sand use করেছি। যদিও পরবর্তীতে পানি দেওয়ার সময় বালু এবং মাটির লেয়ারটা মিক্সড আপ হয়ে যায়, তারপরও সেটাকে আমরা সেভাবেই রেখেছিলাম। দেখতে খুব একটা বেশি মন্দ লাগছিল না, তাই বলে রাখা ভালো, চাইলে আপনারা রিভার স্যান্ড খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে অ্যাকুরিয়ামে ব্যবহার করতে পারবেন। আর সয়েল হিসেবে গার্ডেন সয়েলও ব্যবহার করা যায়, তবে সেটাকে শুকিয়ে পরিষ্কার করে ঝরঝরে করে নিতে হবে আগে। এরপর শুরু হয় আমাদের প্ল্যান্টিং এর কাজ। হার্ডস্কেপ তৈরির সময় আমরা বেশ কিছু ফটোগ্রাফিক টার্ম মাথায় রেখে কাজ করেছিলাম। একইভাবে প্ল্যান্টিং এর সময়ও আমাদেরকে বেশ কিছু টার্ম মাথায় রেখে কাজ করতে হচ্ছিল। আমরা এখানে ব্যবহার করেছি অ্যানুবিয়াসের বেশ কয়েকটি প্রজাতি, সাথে ছিল অ্যামাজন সর্ড, তাইওয়ান লিলি এবং শুধু লিলি। এই প্লান্টসগুলোকে বাঁচাতে এক্সট্রা কার্বন ডাই অক্সাইডের সাপ্লাই লাগে না, আবার খুব অল্প পরিচর্যাতেও এই গাছগুলো ভালো থাকে। কার্পেটিং এর জন্য আমরা ব্যবহার করেছি উইপিং মস। শ্যালো ট্যাঙ্কের উপরের পোর্শন সাজানোর জন্য আমরা ব্যবহার করেছি লোকাল কিছু ফার্ন, যেগুলো লো লাইটেও বেঁচে থাকতে পারে। পানি দেওয়ার পর পানি সেট হওয়ার জন্য আমরা এখন অপেক্ষা করছি পনেরো দিন।
এই পনেরো দিনে নাইট্রোজেন সার্কেলও কমপ্লিট হবে, আবার মাছদের জন্য বেনিফিশিয়াল কিছু ব্যাকটেরিয়াও তৈরি হবে। আমরা কি কি মাছ শ্যালো ট্যাঙ্কে ছাড়লাম সেটার আপডেট অবশ্যই আপনারা পাবেন। অনেক কষ্টের পর আমাদের মনের মতো একটা শ্যালো ট্যাঙ্ক সেট করতে পেরে আমরা সত্যিই আনন্দিত। অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের এই ট্যাঙ্ক সেটআপে সাহায্য করেছেন। সো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন সব সময়, আর দোয়া করবেন আমাদের জন্য।